ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে প্রথমে গাড়িতে তেল ভরে নিলাম, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট। তারপর যাওয়ার পথে সুন্দর রাস্তাগুলো, একটু এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিয়েছি। তারপর এত সুন্দর হাই রোডে ওঠার পর ভীষণ ভালো লাগছিল। হাই রোডের রাস্তাটা ভীষণ সুন্দর ছিল, পরিবেশটা। তো চা বাগানে দেখতে পারলাম শ্রমিকরা চা পাতা তুলছিল। তো আমাদের জায়গাটা ঠিক মতন চেনা ছিল না জন্য আমরা গুগল ম্যাপ দেখে যাচ্ছি। আর রাস্তাটা ভীষণই ভিড় ছিল। হাই রোড ছেড়ে আমরা নেমে আসলাম এই ছোট্ট রাস্তাটা দিয়ে। এখান থেকেই শুরু আমাদের শিকিয়া ঝোড়া যাওয়ার পথ। তো ফাইনালি পৌঁছে গেলাম আমাদের শিকিয়া ঝোড়া পার্ক। এটা ছিল টিকিট কাউন্টার। তো আমরা ভিতরে ঢুকে গেলাম। দেখো ভিতরের ফুলগুলো কত সুন্দর লাগছিল দেখতে। এই ফুলটা ভীষণই সুন্দর ছিল দেখতে। তো এই পার্কের ভিতরে ছিল নৌকাতে ওঠার ব্যবস্থা, সেখানের জন্য আমাদের 60 টাকা, আর এখানে এন্ট্রি টিকিট 20 টাকা, তো টোটাল 80 টাকা লেগেছিল।